আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যেহেতু জামান স্টাডি করেছি বা করছি এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবিকল্লাহাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবিরা ভিতরে বসে আছে সাহাবিরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবিরা বললেন যে আমরা কে আলামত করে তখন নবীজি বললেন সল্লাহমআসালাম দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কে আমত হবে না নিশ্চিন্ত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই তার প্রথমটা হচ্ছে দার্জান দার্জান মানুষের রূপে বের হবে দুই ইসাব নে মারিয়ামের আগমন নবী ইসা আলী ইসলাম আসবেন এবং তার হাতে দার্জান নিয়ম কোথায় নিহত হবে সেটা বলে আছে প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গা যে জায়গাটা অলরেডি প্রস্তুত হবে হচ্ছে দাববাতুল আর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথা বলতে পারবে এটা হাদিসে আছে কিন্তু তো আমরা এখন বেশিরভাগ 90% মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মোলসুদের কথা শুনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি NASA বলে এই কথাটাই যদি NASA বলে যে হ্যাঁ একটা প্রাণী আসে পৃথিবীর গভীরে সে আচরে বের হবে এবং কথা বলবে তখন সবাই বিশ্বাস করবে দেখেন চিন্তা কত শিরক দেখেন প্রথাগত শিরিকটা দেখেন যখন আমরা ওই মিডিয়া থেকে কোন কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দিধায় বিশ্বাস করি আল্লাহ পাক হাদিসে বলছেন নবী হাদিসে বলছেন দেব ব্যাচুল আর্থ বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলাররা এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে ইয়াজুজ আর মাজুজ এই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে আমি আসবো এই তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি আছে নবীজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এটা তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেই কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে বলা আছে একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাহ খুশি এর কোনো অস্তিত্বই থাকবে না এমন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ড কে করছে অস্তিত্বই থাকবে উমিদ একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে দেখেন যারা ইসরাইলের সাথে আতাড় করছে এরা আছে আমিরুল মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফিতনা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন এই কথাটা বলতে কি আমি এখানে এসে যে পৃথিবী এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাতিকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে নাকে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে সোয়াইব আল ইসলামের কমকে যে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তার রাসূলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বেপরদামি বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিবে ভূমিধস দেখা দিবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে

কে আল্লাহ একটা কমের দাওয়া কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যেই কম এমন পাপ করছে যেই পাপ ইতিহাসে কেউ কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে নাই কি পাপ কে বলতে সমকামিতা কি পাপ সমকামিতা এখন তো অ্যাভেলেবেল দেখছি আমরা এখন আমরা অ্যাভেলেবেল দেখছি না ছেলে ছেলে বিয়ে করছে মেয়ে মেয়ে বিয়ে করছে এবং বড় বড় কান্ট্রিজ যেগুলো আছে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া

ইস্যুগুলোকে যদি এখনই আমরা যদি এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে যাচ্ছে না আপনারা জরিপ বলছে যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমকামিতা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগের ডাটা দেখেন আর দশ বছর পরের ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক স্বাধীনতা আগে বলা হতো মানসিক রোগ এই কম ছিল কম এলুজ পাক এদেরকে এমন ভাবে ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে কোনো কমকে আল্লাপাক ধ্বংস করে কাউকে না কিভাবে আল্লাপাক দুজন তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক সুবহানাল্লাহ বলতে খারাপ লাগে যে এখন ছোট ছোট বালকদেরকেও দেখে বলাৎকার করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আমরা এটা এটা জঘন্য প্রতিবাদ করছি আসলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যে এই রোগ ঢুকে গেছে তো এটা কিভাবে হলো আসলে কিভাবে হয়েছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি পর্নোগ্রাফির কারণে অনলি পর্নোগ্রাফি কারণ পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে আপনার ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম রেপ করে ফেলছে পাঁচ বছর পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রাসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যাই হোক সে যাই হোক সে যাই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলের দাড়িওয়ালা মানুষও যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডোমিনেট করার জন্য কিন্তু সেই ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তি দাও তাই আনতে হবে আল্লাহ তো এখানে এখন বোঝান এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মে না হুসুবিল্লা তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এই উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্ম শাকাশাক দেখতো না খুব বেশি এখন যখন কোন চলে আসছে আতে ভাষায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখছেন ধর্ষণ হচ্ছে হচ্ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টড 1300 37টা रेपের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে ইলার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি 6 জনে একজন रेप হয় রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজন একজন রেক তো এগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ বন্ডগ্রাফি এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ এনে করবে যাকে তাকে রেপ করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এ এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে বন্ড দিয়ে কিন্তু আমেরিকাই ব্যবসা করে বারো বিলিয়ন ডলারের সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সেনা ধর্ষণ বিহায় পরে একটা বাড়তি আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে দর্শন কমবে না জেনা কমবে না ইফটিজিও কমবে না মেয়েদের অধিকার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহ কি করবেন জানেন একটা আদিস বলি কেন জাইনাব বিনতে জাহাজ নদী আল্লাহ আনহা তিনি বলছেন ইয়া রসল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আনুহলিক ওয়াফিনা সালিহুন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব যাবো বলছেন না হ্যাঁ তোমরা ধ্বংস হবে অশ্লীলতা বাড়তে থাকবে আলেন জালেন সব ধ্বংস আমরা আমাদের স্বার্থে কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেদটা ঢুকে আসবে আসবে না দেখে নিয়েন আল্লাপাক বোঝার তৌফিক এনায়ত করুন আমিন তো কমে লুৎকে আল্লাপাক কী করেছেন সুন্দর বালকের রূপে এই জিব্রাহিল আর মিকাইল আলী ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও না বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে লুত আলী ইসলাম বলেন যে আমার হাউলাই উলাই বেনা চিন কুমতুম ফা আইলিন তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করা প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলু আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাই ইসলামিং কুম রজরুন রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আসলো লুত আলাইসালাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহা আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন নবীর স্ত্রী হওয়া তারা কিন্তু জাহান নামে যাবে না কমে লুতকে এভাবে ফেরস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ধসিয়ে দেওয়া এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে ডেড সি একটা মৃদ সাগর আছে না ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকতো সাদুম এই কমের নাম ছিল সাদুম এটা সমকামী ছিল